আর নয় চিন্তা ভাবনা, আমরা নিয়ে এলাম সুপার ওয়াশ ডিটারজেন্ট পাউডার। কাপড়কে করে ঝকঝকে পরিষ্কার, কাপড়ের সব প্রকার ময়লা দাগ এক নিমিষেই করে সাফ। সুপার ওয়াশ ডিটারজেন্ট পাউডার এক প্যাকেট 60 টাকা, দুটি প্যাকেট 120 টাকা। সাথে পাচ্ছেন একটি বালতি অথবা একটি গামলা একদম সুপার ওয়াশ ডিটারজেন্ট পাউডার ফুলের
হুম, আসি। বাড়ি ওই তো ওই দিলে বাড়ি গেছি,
হাতের কোনো ক্ষতি করে না।
গরু দেখতে।
সুপার ওয়াশ ডিটারজেন্ট পাউডার একটি প্যাকেট 60 টাকা, দুটি
সবজির বাগানে পানি দিচ্ছে। আচ্ছা, গ্রামের বাচ্চারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জেকশন আনেন, ইঞ্জেকশন আনেন, ইঞ্জেকশন আনেন। চর বড়াই বাড়ি, মানুষের জীবনের কষ্ট। দেখুন, রাস্তা নেই, বাড়ি থেকে বের হওয়ার মতো রাস্তা নেই। ওই যে ভাইরা আসতেছে, সরিষা আবাদ করছে। কোথায় যাচ্ছেন?
আমরা হচ্ছে যে পল্লী বিদ্যুতের সমস্যা।
পল্লী বিদ্যুতের কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মোটর সমস্যা হয়েছে।
ও, দেখুন গ্রামের মহিলারা কিভাবে ধান মারতেছে।
শীতের সকালে গ্রামের পরিবেশ, সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। এক সময় আমি যে রাস্তা দিয়ে এখন হাঁটতেছি, এখানে নদী ছিল। সেই নদী ভরাট হতে হতে সামনে চলে গেছে। আর এই জায়গাগুলো এখন লোকজন বিভিন্ন রকম চাষাবাদ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। যেমন এখানে সরিষা লাগানো হয়েছে, আমার সামনে আছে ভুট্টো লাগানো হয়েছে, কোথাও আলু, কোথাও বেগুন, কোথাও মরিচ, বিভিন্ন রকম। এই চরের মানুষ মূলত এইগুলোই আবাদ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এই যে সামনে একটি বাড়ি দেখতে পারতেছেন, বাড়িটা কিন্তু অনেক উঁচুতে, কারণ বন্যার সময় কিন্তু এই জায়গাগুলো পানির নিচে থাকে। আর যখন বন্যা শুকিয়ে যায় তখন এই জমিগুলোতে বিভিন্ন রকম আবাদ করা হয়, আর সেই আবাদ দিয়েই তাদের জীবন জীবিকা নির্বাহ করে। আর এই বাড়িগুলো উঁচু হওয়ার কারণ হলো ড্রেজারে দিয়ে মাটি কাটা হয়েছে বাড়িতে, চালা বাড়িতে, আর তার উপরে বাড়ি করা হয়েছে। বন্যার সময় যখন পানিগুলো থই থই করে তখন এনাদের কিন্তু একটাই মাধ্যম, সেটা হলো নৌকা। আর নৌকা দিয়েই মূলত লোকজন বাজারে যাওয়া আসা করে বা শহরে যাওয়া আসা করে। এই যে ছাগল চড়াতে যাচ্ছে। এই তোমার মাথায় বালু কেন? মাথায় বালু দিছো কেন? হ্যাঁ, ছাগল নিয়ে কোথায় যাচ্ছ? কি নাম তোমার?
ফাতেমা।
ফাতেমা। কোনটা বাড়ি? তোমার নাম কি? সামিউল ইসলাম।
হয়।
তোমার?
আলিফ।
আলিফ। ছাগল কার?
আমার।
তোমার? আচ্ছা ঠিক আছে। পড়াশোনা করো? কোন ক্লাস?
ক্লাস 2।
ক্লাস 2। তুমি
আমি
পড়াশোনা করো না? তুমি
হ্যাঁ,
পড়াশোনা করো না কেন?
হাই।
তুমি মাথায় বালা দিছো কেন? আরো বালু দাও। ঠিক আছে যাও। হ্যাঁ।